দর্শক, হবিগঞ্জ জেলার উপর দিয়ে যে প্রবাহমান যে নদীটি, সেটি হচ্ছে খোয়াই নদী, আপনারা সবাই জানেন। এটি ভারতের থেকে যেটি ভারতের আপনার ত্রিপুরার রাজ্যের এই খোয়াই টাউনের দিক থেকে এই মূলত চুনারুঘাট হয়ে যা হবিগঞ্জে চলে গেছে। এই খোয়াই নদীর পানি মূলত গত 3 দিন যাবৎ বৃদ্ধি পাচ্ছিল। গতকালকেই প্রায় বিপদ সীমার উপর দিকে, বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। এই মুহূর্তে মূলত এই খোয়াই নদীর পানি আপনার বিভিন্ন গ্রাম অঞ্চলে প্রবেশ করতেছে এবং এই যে কৃষি ক্ষেতগুলো আছে, এগুলোর মধ্যে প্রবেশ করতেছে। আমরা এই মুহূর্তে খোয়াই নদীর উপরে যে ব্রিজটি আছে, এই ব্রিজের উপরে দাঁড়িয়েই আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি খোয়াই নদীর বর্তমান যে অবস্থা। পরবর্তী সময় হয়তো আমরা আপনাদেরকে পানি বৃদ্ধি পেলে আবারও আসবো। তো আমরা এই মুহূর্তে খোয়াই নদীর যে বর্তমান অবস্থিতি আছে, সেটি আপনাদের দেখানোর চেষ্টা করছি এবং আমরা কয়েকজন যাদের বাড়িতে পানি ঢুকছে, এরকম কয়েকজনের সঙ্গে আমরা কথা বলবো। দেখতে থাকুন, আমাদের সঙ্গে থাকুন।
অনেক পানি দেখা যাচ্ছে, পানি দেখা যাচ্ছে। আচ্ছা, আপনি কি মনে করেন পানি এই যে ক্ষতি দেখতে পাচ্ছেন, আপনি কি পাড় ভাঙার সম্ভাবনা আছে?
আছে, আছে। আছে।
কোন দিকে কোন সম্ভাবনা আছে?
এই যে, ওই যে দেখেন চাইয়া, ওই যে, হ্যাঁ। ওই একটা গাছ দেখা যায়, হ্যাঁ। সেই জায়গাটা মানে বালু উঠাতে অনেক কিছু ভাঙতাছে, এইগুলা জমিগুলা ভাঙ্গিয়া দিতেছে।
ওইদিকে কি মানে পার আছে কিনা ভাই?
পার আছে।
ঘর বাড়ি তো অবশ্যই আছে।
ঘর বাড়ি আছে।
যদি ভাঙে তাহলে কি মানে কিরকম ক্ষতিগ্রস্ত হতে পারে?
বহুত ক্ষতিগ্রস্ত হইতে পারে, মানে জমি সংক্রান্ত ধানের জমি অনেক কিছু ক্ষতি হইতে পারে, খোয়াই, আখ ক্ষেত, এগুলা।
আচ্ছা। এই পানি কি এই প্রথম দেখছেন এরকম, না আরো আপনার জীবনে আরো দেখছেন এরকম পানি?
না, না, প্রথম।
প্রথম, মানে বেশি পানি দেখতে পাচ্ছেন না?
বেশি পানি।
আচ্ছা। তো আমরা দেখতে পাচ্ছি খোয়াই নদী, রাজারবাজার ব্রিজ, রাজারবাজার ব্রিজ, এই রাজারবাজার ব্রিজের পানি আসলে বিপদসীমার উপরে যাচ্ছে, আর সম্ভাবনা আছে একটা বাঁধ ভাঙ্গার। পানির বেগটা কি প্রথম দেখছেন, আরো পানি এরকম হয়েছিল?
আমি আমার বয়সে প্রায় 15 বছর আগে এরকম পানি দেখছিলাম।
আচ্ছা, আচ্ছা।
গতিসীমা খুব বেশি ছিল, আর এখনো খুব বেশি গতিসীমা, এরকম আমরা সচরাচর দেখি না। তবে আজকে যে গত 2-3 দিন যাবত তো বৃষ্টি হইতেছে, এখন গতিসীমা খুব বেশি পানির, এখন স্পিডও বেশি। গতকালকে একজন গাছ উড়াইতে গিয়ে যাইয়া গাছের সাথে মারা গেছে, মানে সে তারে আর পাওয়া গেছে না খুঁজে।
কোথায়, কোথায়?
এই যে খোয়াই নদীতে, খাচুয়ার দিকে। আর এই যে আজকে সারাদিন বৃষ্টি হইতেছে।